হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Welcome to my mini kitchen. আজকে আমি বানাবো হচ্ছে chapti pitha. আজকে আমি এখানে কি কি নিয়েছি আপনাদের দেখাবো। চালের গুঁড়ির জন্য ভেজানো চাল, এখানে কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন। আসুন তবে দেখে নেওয়া যাক। চালের গুঁড়ি, মরিচ, পেঁয়াজ একসাথে ব্লেন্ড করে নেব। chapti pitha কে কে খেতে ভালোবাসেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। কে কোথায় থেকে আমার ভিডিও দেখতেছো তো কমেন্ট করে জানাও। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি কি করে পিঠা বানাতে হয়। এখানে আমি একটু পানি নিয়ে ব্লেন্ড করে নেব। সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি। এবার নিয়ে নেব একটু হলুদ। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আমার ব্যাটারটা তৈরি হয়ে গেছে। খুব ভারীও না, খুব পাতলাও না। আমি চুলোটা জ্বালিয়ে দিয়ে কড়াইটা বসিয়ে দেব। কড়াই গরম হলে এক চামচ ব্যাটার আমি দিয়ে দেব এবং চামচটা ঘুরিয়ে ঘুরিয়ে একটা পিঠে তৈরি করে নেব। বন্ধুরা, আমার পিঠাগুলো কেমন হয়েছে দ্রুত কমেন্ট করো। আপনারা যারা আমার ভিডিও দেখতেছেন অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন। আমার ভিডিওগুলো পেতে সাবস্ক্রাইব করে বেল বাটনে অল করে।
পিঠাগুলো দেখতেও যেমন মজার, খেতেও তেমন মজার। আজকের মতন এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।